বিসমিল্লাহির রহমানির রহিম। Bangladesh Federal Union of Journalist এবং ঢাকা ইউনিয়ন অফ জার্নালিস্টের যৌথ উদ্যোগে আজকের আয়োজিত জুলাই আগস্টের আলোচনা সভার সম্মানিত সভাপতি, ডিইউজের সভাপতি শহীদ ভাই, উপস্থিত বিএফইউজের ভারপ্রাপ্ত সভাপতি শাহীন ভাই সহ মহাসচিব কাদের গনি চৌধুরী এবং আমাদের আজকের এই আলোচনার সম্মানিত প্রধান অতিথি bangladesh জাতীয়তাবাদী দলের সংগ্রামী মহাসচিব, বারবার কারা নির্যাতিত নেতা এবং আপনারা যেই ওনাকে এই ক্যাম্পাস থেকে ধরে নেওয়া যাওয়ার কথা বলছেন, জাস্ট ওই দিন এখানেই প্রোগ্রাম ছিল, কর্মসূচি ছিল সম্মিলিত পেশাজীবী পরিষদের, উনি এখানে প্রধান অতিথি ছিলেন, আপনারা সবাই প্রায় ছিলেন এখানে। সেখান থেকে ওনাকে আর বের হতে যেতে দেওয়া হয়নি। এই প্রেস ক্লাবের দ্বিতীয় তলায় উনি একটি রুমে ছিলেন, আমিও আর একটা পাশের রুমে ছিলাম। তো যাই হোক, আজকের প্রধান অতিথি এই প্রেস ক্লাবের বিভিন্ন ঘটনার সাক্ষী জনাব মির্জা ফখরুল ইসলাম আলম চলে গেছেন। জামাত ইসলাম বাংলাদেশের সাধারণ সম্পাদক মহাসচিব জনাব গোলাম পরোয়ার ভাই, জুবায়ের ভাই এখানে আছেন, আমাদের দলের মুক্তিযোদ্ধা চেয়ারপারসন উপদেষ্টা জনাব আব্দুস সালাম ভাই এবং সর্বোপরি এদেশের ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আমাদের সময় যারা আমরা ছাত্র ছিলাম, যারা একজনের বক্তৃতা শোনার জন্য উন্মুখ হয়ে থাকতাম, নাগরিক ঐক্যের চেয়ারম্যান আমাদের মান্না ভাই সহ আর কে আছে এখানে, জাতীয় প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি এবং প্রেস ক্লাবের সাবেক কয়েকজন সাধারণ সম্পাদক এখানে উপস্থিত আছেন এবং সম্পাদক সাংবাদিকদের বিভিন্ন সংগঠনের এবং ঢাকার বাইরে ইউনিয়ন সমূহের নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট সাংবাদিকগণ, আমন্ত্রিত অতিথিগণ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম।
আজকে যার কথা বলা উচিত, আমরা অনেকেই আবু সাইদ, মুগ্ধ বা ওয়াসিমদের প্রতি শ্রদ্ধা জানাবো, অবশ্যই জানাবো, কিন্তু এই ক্যাম্পাসে কোনো কর্মসূচি, কোনো অনুষ্ঠান করতে হলে যে মানুষটির কথা সবার আগে মনে করা উচিত, তিনি হচ্ছে মরহুম রুহুল আমিন গাজী। যে মানুষটি স্বৈরাচার বিরোধী আন্দোলনের সময় 2013 অক্টোবরের 20 তারিখের কথা আপনাদের মনে থাকার কথা, একদিকে পুলিশ বলছে চীন বাংলা সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠান হবে না, আর প্রেস ক্লাব থেকে রুহুল আমিন গাজী একা একা বলে যাচ্ছে অনুষ্ঠান হবে, deshnetri begumkhaledazia প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন পেশাজীবী সমাবেশে বিকেল 4টায়। সেদিন কিন্তু অনুষ্ঠান হয়েছিল এবং ব্যাপক উপস্থিতিতে, আপনাদের ব্যাপক উপস্থিতিতে স্মরণকালের বৃহত্তম সমাবেশ সেদিন স্বৈরাচার আটকে রাখতে পারে নাই। একইভাবে রুহুল আমিন গাজী ভাই অসুস্থ ছিলেন, 17 মাস ষড়যন্ত্রমূলক মামলা এবং বিনা কারণে জেলে থাকার কারণে উনি ওনার চিকিৎসাটাও সঠিকভাবে করাতে পারেন নাই, যার জন্যই উনার মৃত্যু আল্লাহ রাব্বুল আলামিন লিখে রাখে। কিন্তু কিছু মৃত্যু আছে চিকিৎসা করা যায়, চিকিৎসা করলে দিন তারিখ হয়তো কিছুটা, যে একটা কথা আছে না, তকদির এবং তদবির, তকদিরে লেখা আছে, কিন্তু যদি ঠিকঠাক মতো আল্লাহকে ডাকা যায় তাহলে সেটা প্রলম্বিত হতে পারে। চিকিৎসাও যদি উনি সঠিকভাবে নিতে পারতেন তাহলে হয়তো আজকে উনি এখানে উপস্থিতও থাকতে পারতেন। সেই জন্যই আমি রুহুল আমিন গাজী ভাই অকুত ভয় সাংবাদিক, যার কথা আপনাদের স্মরণ করা উচিত। আর আপনারা বা আমরা সব সময় বলি যে 61 জন, 62 জন, 64 জন সাংবাদিক শাহাদাত বরণ করেছে, শহীদ হয়েছে বিগত 16 বৎসরে। আমি সাংবাদিক নেতৃবৃন্দকে অনুরোধ করব, এই দায়িত্বটি আপনারা নেন, এই সংখ্যাটাকে সঠিক করুন। কারণ বাসন্তীর ছবি যিনি ছাপিয়েছিলেন সে আফতাব আহমেদ, সেই সাংবাদিক কিন্তু নাই। কেন নাই? কিভাবে হারিয়ে গেল? সাগর রুনির 118 বার চার্জশিট হওয়ার ডেট হয় আর পিছায়, কেন হচ্ছে না? এসব বিষয়ে কিন্তু আজকে অন্তর্বর্তীকালীন সরকারের সময় এখন তো আর কারো ঘাটে দোষ চাপানো যাবে না। কাজে এই বিষয়ে আমার মনে হয় আপনাদের অগ্রণী ভূমিকা পালন করতে হবে। এবং আপনারা বলছেন যে সত্যিকার অর্থে আগামী দিনে মত প্রকাশের, লেখনির স্বাধীনতা কতটুকু থাকবে, আমি কিন্তু খুব ভয় পাচ্ছি। অন্য কারণ, কারণটা হচ্ছে স্বৈরাচার তো পালায় গেল, স্বৈরাচারের নেত্রী পালিয়েছে, কতিপয় নেতা পালিয়েছে, কেউ কেউ জেলে আছে, কিন্তু স্বৈরাচারীর মানসিকতা কিন্তু আমাদের মাঝে যে বিরাজমান সেটি আমরা লক্ষ্য করছি। আজকেও যদি দেখেন, দেখবেন এটা যদি না হতে পারে ওটাও হতে পারবে না, এরকম বক্তব্য দিচ্ছেন আমাদের তরুণ নেতৃত্বের কতিপয় নেতা। আমরা বলতে চাই, আপনি আপনার চাহিদা বলতেই পারেন, এটি আপনার ব্যক্তিগত স্বাধীনতা, কিন্তু আপনি একথা বলতে পারেন না আমার এটা না হলে ওইটাও হবে না, এই অধিকার তো আপনার নাই। এই যে মানসিকতা আর পলায়নকৃত স্বৈরাচারের মানসিকতা একই মানসিকতা। এবং কয়েকদিন আগেও আপনারা ফেসবুকে লিখলেন অথবা পোস্ট দিলেন, এবং আজকে যারা সংবাদপত্রকে বলে চতুর্থ স্তম্ভ, সেই সংবাদপত্রের সাংবাদিক এবং লেখনীকে আপনি বিভিন্নভাবে রক্তচক্ষু দেখানোর ভাষা প্রয়োগ করলেন, কিন্তু আপনি একবারও চিন্তা করলেন না এই ভাষা তো পলায়নকৃত স্বৈরাচারের ভাষা। এবং যারা কথায় কথায় কথা বলতো এবং গুম করত, 62 জন সাংবাদিক গুম হয়েছে, মাহমুদ রহমানের মতো, শফিক রহমানের মতো বয়োজ্যেষ্ঠ সাংবাদিকরা নিগৃহীত হয়েছে। এবং সংগ্রামের যে আমাদের এডিটর আবুল আসাদ ভাই, আসাদ ভাইকে কি নির্যাতন করা হয়েছে আপনারা দেখতে পেয়েছেন, শুধুমাত্র লেখনির জন্য। এখনো তো একই ধরনের প্রতিধ্বনি শোনা যাচ্ছে আপনাদের কণ্ঠে। এটি কি সঠিক? এটি কি হওয়া উচিত? আপনি নতুন প্রজন্মের কথা বলবেন, আগামীর বাংলাদেশের কথা বলবেন, আগামীর সুশাসনের কথা বলবেন, মানসিকতা রেখে দিবেন পূর্বেরটাই, বিচার মানি তাল গাছটা আমার। এটা হবে না, এটা হবে না। শত ফুল ফুটতে দিতে হবে। সিদ্ধান্ত দেওয়ার মালিক এদেশের জনগণ, তারা যাকে গ্রহণ করবে তারাই দায়িত্ব পাবে এবং সেভাবেই দেশ পরিচালিত হবে। আপনি আপনার কথা বলবেন, আমি আমার কথা বলবো, কিন্তু ধমক দিয়ে অথবা কয়েকজন উপস্থিত হয়ে, যেটাকে এখন আমরা বলি মব সন্ত্রাস, মব জাস্টিস, এগুলো করে সভ্য স্বাধীন দেশে বেশি দূর এগুতে পারবেন না।
যে মব সবচেয়ে বেশি করার ক্ষমতা সেটা হচ্ছে দেশের জনগণের। জনগণ চুপচাপ বসে দেখছে আপনি আমি কি করছি, কিন্তু জনগণকে বেশি বোকা ভাবলে তাহলে ৫ই আগস্টের কথা মনে রাখবেন। আপনারা তো মাত্র কয়েকজন ছিলেন, কিন্তু তাতেই কি হয়েছে? কেউ বলেছেন ১.৫ মাস, কেউ বলেছেন ১৬ বৎসর, কিন্তু এটি তো একটি সামগ্রিক আন্দোলন এবং এখানে সর্বস্তরে সেই ১০ বৎসরের গোপ সহ ঘরের ভিতরের মানুষটি আন্দোলনে শরিক হয়েছে। তা না হলে তো ঘরের বারান্দায় তার নিহত হওয়ার কথা ছিল না, অথবা গাছের বাড়ির ছাদের মধ্যে গুলিবিদ্ধ হয়ে মারা যাওয়ার কথা ছিল না। খালি রাস্তায় মারা গিয়েছে সেটি তো নয়, কেউ নিরাপদ ছিল না। এবং সব মানুষের সমর্থনের কারণেই সেই দিন ৫ই আগস্ট হয়েছিল এবং জাতি ঐক্যবদ্ধভাবে চেয়েছিল দেখেই স্বৈরাচার পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কোনো অবস্থাতেই ভাবার কারণ নেই কারো অবদান কম বা বেশি, এটি একটি সামগ্রিক বিজয়। সেই বিজয়কে যদি অক্ষুণ্ণ রাখতে হয়, বিজয়কে যদি সুসংহত করতে হয়, আগামীর বাংলাদেশ যদি সত্যি সত্যি বিনির্মাণ করতে চান, তাহলে আরো ধৈর্য, আরো ঐক্য, আরো সহনশীলতার পরিচয় দিতে হবে। কথায় কথায় বলবেন এটা হবে না, এটা করতে দেওয়া হবে না, ওটা ঠিক না, দয়া করে এগুলো স্বাধীনতার পরে এক নেতা বলতেন, উনি কিন্তু নেই, ওনার পরের জেনারেশন ছিলেন, তারাও পালিয়ে গেছে। কাজে এইরকম বক্তব্য এদেশের জোয়ার ভাটার দেশের মানুষ গ্রহণ করবে না, মেনেও নিবে না। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ zia অমর হোক, deshnetri begumkhaledazia জিন্দাবাদ, জনাব tariquerahman জিন্দাবাদ।